হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি Jihad and welcome to my YouTube channel.
প্রিয় বন্ধুরা, এখন আমি আছি হচ্ছে টঙ্গী বাজার। এখানে প্রতি রবিবার কবুতর এবং পাখির হাট বসে। এছাড়াও আপনারা সবসময় এই দোকানগুলি খোলা পাবেন, সকাল সাতটা থেকে রাত নয়টা দশটা পর্যন্ত খোলা থাকে এই দোকানগুলি।
এই দোকানগুলিতে আপনারা অ্যাকোরিয়ামের ফিশ পাবেন। এছাড়াও রয়েছে কবুতর, পাখি এবং নানান ধরনের এক্সোটিক পেটস, যা আপনারা এই দোকানগুলি থেকে ক্রয় করতে পারবেন। এছাড়াও ঘরে পালন করার জন্য পার্সিয়ান ক্যাট রয়েছে। বিড়াল রাখার সবচেয়ে বড় সুবিধা হলো ওরা খুব ক্লিন এবং নিজে নিজে গ্রুমিং করে, শুধু চোখ আর কোট পরিষ্কার রাখলেই হয়। আর ছোট বিড়ালদের লিটার ট্রেন করাতে মাত্র কয়েকদিন লাগে, তাই আপনারা চাইলেই ছোট ক্যাট দিয়ে বিড়াল লালন পালন শুরু করতে পারেন। এখন চলে আসলাম অ্যাকোরিয়াম ও ফিশ সেকশনে। এখানে দেখা যাচ্ছে নিয়ন, টেট্রা, গাপ্পি, গোল্ডফিশ, এছাড়াও অ্যাঞ্জেল এবং আরও কই কার্প জাতীয় অনেক মাছ আছে। তো আপনারা যারা মাছ লাভার আছেন তারা অবশ্যই এখানে কমেন্ট করবেন যে আপনারা কি ফিশ পালন করেন আর আপনাদের অ্যাকোরিয়ামের সাইজ কেমন। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন প্রত্যেকটা অ্যাকোরিয়ামের মধ্যে অক্সিজেন লাগানো আছে। তো অক্সিজেন ছাড়াও কিন্তু মাছ বাঁচে, আমি আগে জানতাম না, তবে আমি লালন পালন করার পরে আমি জানতে পারলাম যে এখানে আপনারা অক্সিজেন ছাড়াও মাছ লালন পালন করতে পারেন। তবে কিছু কিছু মাছের ক্ষেত্রে অবশ্যই অক্সিজেন লাগে। যেই বড় মাছগুলি আছে, গোল্ডফিশ বা কই কার্প, এগুলোতে আপনার অ্যাকোরিয়ামের জন্য অবশ্যই অক্সিজেন লাগবে।
আমার সাথে যে ভাইটা আছে, এই ভাই হচ্ছে দোকানের দায়িত্বে আছে, ওনার নাম হচ্ছে জাহিদ, আমার মিতা। তো আপনারা দোকানে আসলে সবসময় ভাইয়াকে পেয়ে যাবেন। তো আজকে আমাদের ভাইয়া দেখা দিবে যে কি কি মাছ আছে এবং কি কি কালেকশন আছে। কবুতর, বিড়াল, বিড়াল পাবে না, পার্সিয়ান বিড়ালগুলি পাবেন।
হুম, বিড়াল পার্সিয়ান আছে,
পার্সিয়ান বিড়াল কি কি ইয়ার আছে, কোট,
ট্রিপল কোট আছে, তারপর ডাবল কোট আছে।
ট্রিপল কোট আছে, ডাবল কোট আছে। এছাড়া আপনার বেবি পাবে তো বিড়াল, বাচ্চা বিড়ালগুলা।
হ্যাঁ, বিড়াল বেবিও আছে।
তো পার্সিয়ানের বাচ্চা বিড়ালগুলো পেয়ে যাবেন। তো জাহিদ ভাই, আপনাদের একটু ঘুরে দেখান যে আপনার কাছে কি কি কালেকশন আছে।
মাছ একটা আছে
টেট্রা, টেট্রা কত করে জোড়া?
একশো টাকা জোড়া।
মাত্র একশো টাকা জোড়া টেট্রা।
এদিকে দুই পদের মাছ আছে, ওই ছোটটা দেখতেছেন একটা, ওটা ছিল দেড়শো টাকা জোড়া।
লাল যেটা দেখতেছি জেব্রা, ওইটা দেড়শো টাকা।
হ্যাঁ, এটা দেড়শো টাকা।
আর বড়টা যেটা সবুজ কালার, ওটা একশো টাকা জোড়া।
ওটা ছিল একশো টাকা জোড়া।
এগুলো সাইজ মাশাআল্লাহ অনেক সুন্দর, বড় বড় সাইজ। আপনারা দেখে নিতে পারবেন যে কালার চুজ করেন। এখানে ইয়েলো কালার আছে, গ্রিন কালার আছে, পিঙ্ক কালার আছে, যার যেটা লাগে দেখে নিতে পারবেন।
অ্যাঞ্জেল আছে
অ্যাঞ্জেল আছে, অ্যাঞ্জেল পেয়ার কত?
একশো টাকা
সাদা ব্ল্যাক যেটাই নেই একশো টাকা পেয়ার, মাত্র একশো টাকা পেয়ার। এছাড়া প্লান্ট যদি চায় প্লান্ট নিতে পারবে,
হুম, প্লান নিতে পারবেন, যে প্লান আছে আমার যে
প্লান্ট এক্সট্রা প্লান্ট আছে এখানে। প্লান্ট কত করে?
আশি টাকা
প্লান্ট হচ্ছে আশি টাকা পার পিস, পার পিস আশি টাকা।
পার পিস।
আর এগুলো কি মাছ?
এটা হচ্ছে গোলফিশ আর ব্ল্যাক
গোল্ডফিশ আর ব্ল্যাক মুন। আর এই পাশে কিছু মাছ দেখতে পাচ্ছি, এটা কি মাছ ভাইয়া?
প্লাটো, এটা পেয়ার কত?
এটা পেয়ার ছিল আড়াইশো টাকা।
মাত্র আড়াইশো টাকা পেয়ার। আচ্ছা, ব্ল্যাক মলি আছে, ব্ল্যাক মলি, হোয়াইট মলি নাই না?
না ভাই,
হোয়াইট মলিটা শেষ হয়ে গেছে। ব্ল্যাক মলিটা কত পেয়ার?
ষাট টাকা জোড়া।
মাত্র ষাট টাকা জোড়া। তো জাহিদ ভাই, আপনাদের এখানে তো হিউজ পরিমাণে গাপ্পি আছে না?
হুম, ইউজ করবেন গাপ্পি।
হিউজ পরিমাণে গাপ্পি আছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো গাপ্পি পেয়ার কত করে ভাই?
এটা গাপ্পি না, গাপ্পি হচ্ছে এটা, এটা ছিল জেব্রা,
ও সরি, এটা হচ্ছে গাপ্পি। গাপ্পি চাইলে আপনার অ্যাকোয়ারিয়ামে ব্রিডিং করাতে পারবেন। এটা জেব্রা, জেব্রা কি অ্যাকোয়ারিয়ামে ব্রিডিং করানো যায়?
এটা হচ্ছে জেব্রা। জি,
জেব্রা অ্যাকোয়ারিয়ামে ব্রিডিং করানো যায়। আচ্ছা ভাই, মেল ফিমেল কিভাবে চিনবো জেব্রা?
এটা মেল ফিমেল ছিল পেট দেখে।
প্যাট দেখলে বোঝা যায় যেটা প্যাটটা একটু বড় এটা হচ্ছে ফিমেল, আর যেটা স্লিম ওটা হচ্ছে মেল, ঠিক আছে?
জি,
এখানে জেব্রারও ভালো ভালো কালার রয়েছে, আপনি এখান থেকে পছন্দ করে নিতে পারবেন। আর এই পাশে যে মাছটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে গোল্ডফিশ।
গোলফিশ।
এগুলা পেয়ার কত করে?
এটা পেয়ার হলো দেড়শো টাকা জোড়া।
এটা জোড়া দেড়শো টাকা মাত্র। আর উপরে অনেক মাছ দেখা যাচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। এটা কি মাছ?
এটাও গোলফিশ।
এইটাও গোল্ডফিশ। আর এটা কই কার্প দেখতে পাচ্ছেন বন্ধুরা।
এটা কইটা?
এইটা এইটা কি মাছ?
এটা টিম্পল বার,
পিম্পল বার। এটা পুঁটি মাছের মতো অনেকটা দেখতে, বাংলাদেশি যে পুঁটি মাছ আছে সরপুঁটি বলি, ওইটার চেয়ে একটু বড় হয় সাইজে। তো মাছগুলো সত্যি কথা খুবই সুন্দর। অ্যাকোয়ারিয়ামে যদি চান আপনারা এটা ঘরে রাখতে পারেন এক জোড়া। এটা প্রাইস কত পেয়ার?
এটা দেড়শো টাকা পেয়ার।
দেড়শো টাকা পেয়ার। আর এই পাশে যেটা, এটা
এটা বড়ামি।
কোরামি, কোরামি পেয়ার কত?
হুম, একশো বিশ টাকা জোড়া।
একশো বিশ টাকা জোড়া। এটা কি কালার? অরেঞ্জ কালার আর সিলভার কালার।
সিলভার
সিলভার কালারটা কত?
একই।
একই রেট, দেড়শো টাকা জোড়া, দেড়শো টাকা জোড়া। তো জাহিদ ভাই,
হুম,
আপনার এই পাশে কিছু বিড়াল আছে, বিড়ালের কালেকশন গুলো যদি দেখাতেন।
এই যে বিড়ালের কালেকশন,
কি কি বিড়াল রয়েছে?
এটা পাশে,
পার্সিয়ান, এটা কয় মাস বেবি?
এটা ছিল দেড় মাস।
দেড় মাস। আর ওই পাশে যেটা
এটা ছিল এটার মারি,
মা, ও আচ্ছা, ওইটা হচ্ছে মাদার, আর এটা হচ্ছে বেবিটা। বেবিটার বয়স হচ্ছে চার মাস বললেন, দেড় মাস, দেড় মাস।
না না দেড় মাস।
তো এটা কি পটি ট্রেন?
জি, পঁচিশ
পটি ট্রেন। তো ভাইয়ার কাছে আরো বিড়াল আছে, আমরা বিড়ালগুলি দেখবো। এগুলা
বিড়াল আছে।
এগুলা
তারপরে একটা
দেখতে পাচ্ছেন বন্ধুরা, ক্যাট ফুড দিচ্ছে ভাইয়া। ভাইয়া এটা এটা কি ওর মা? তো আট হাজার টাকা পড়বে। যদি আমার চ্যানেলের কথা বলে আপনি কি কিছু ডিসকাউন্ট দিবেন?
ডিসকাউন্ট দিব।
আচ্ছা, কত রাখতেন লাস্ট বলে দেন, যেটা সেল করবেন হলে, যদি আমার চ্যানেল থেকে আসে আর কি।
বোঝেন কি এটা আট হাজার টাকা আমরা কত ছয় হাজার টাকা রাখবো।
মাত্র ছয় হাজার টাকা রাখবে জাহিদ ভাই বললো এই ক্যাটটা। এটা কিন্তু ফিমেল ক্যাট না ভাই?
জি,
ফিমেল ক্যাট মাত্র ছয় হাজার টাকা পাচ্ছেন। আর ভাইয়ের দোকানে কিছু সব আছে, আমরা কবুতরগুলোর সাথে পরিচিত হব। ভাইয়া আপনার ভালো যেগুলো কালেকশন আছে ওগুলোই বলবেন, ঠিক আছে? তো রানিং যেগুলো ডিম বাচ্চা করবে ওগুলি আমাদের দেখান।
আমাদের দোকানে যেগুলো মাল আছে সবগুলোই কিন্তু রানিং মাল।
সবগুলা রানিং না ভাইয়া, বলে দিছে যে রানিং না, যেগুলো রানিং ওগুলা দেখাবে, ওগুলো দেখাবে ভাইয়া, ঠিক আছে ভাইয়া।
রানিং, এই যে রানিং আমরা যেগুলো এই যে বোঝেন কি, এগুলো কিন্তু রানিং না। যেগুলো আমরা ইয়ে করে রাখি
এগুলো রানিং না, এগুলা এগুলো মানে আলাদা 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 আছে।
আলাদা আলাদা, যেগুলো জোড়া মিলানো থাকে ওগুলো হচ্ছে আমাদের রানিং
যদি কারো আলাদা সিঙ্গেল মেল বা ফিমেল লাগে নিতে পারবে তো না?
নিতে পারবে।
নিতে পারবেন। আর এছাড়া এখানে এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, এটা কি কবুতর ভাইয়া?
এটা কিং কবুতর।
এটা হচ্ছে কিং কবুতর। এটার সাইজ মাশাআল্লাহ খুবই ভালো। তো এটা মেল, যেটা ডাকতেছে এটা তো মেল নাকি? যেটা ডাকতেছে এটা হচ্ছে মেল, আর ফিমেলটা দেখতে পাচ্ছেন পিছনে। আহ এই জোড়াটা কি ডিম বাচ্চা করছে ভাইয়া আগে?
হ্যাঁ, এটা ডিম বাচ্চা করতে হবে।
এই জোড়াটা আগে ডিম বাচ্চা করেছে। তো এই জোড়াটা প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা তিন হাজার টাকা জোড়া।
মাত্র তিন হাজার টাকা জোড়াটা পেয়ে যাবেন। বিগ সাইজের কিং এক জোড়া। তো ভাইয়া কিং ছাড়া আপনার কাছে কি রেসার কবুতর আছে?
না, রেসারটা নাই আমার কাছে। যদি যদি চাইলে রেসার কোয়ালিটি আছে, ওটা বিক্রি হয়ে গেছে, চাইলে আমরা দিতে পারবো।
রেসার কোয়ালিটি কিছু আছে? বিক্রি হয়ে গেছে। তো ভাইয়া দিতে পারবে। ভাই আপনার কাছে লক্ষা কবুতর আছে?
লক্ষ্য আছে।
লক্ষা কবুতর দেখান আমাদের। মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া লক্ষা কবুতর। এটা তো রানিং না ভাই?
হ্যাঁ, এটা রানিং,
এটা রানিং পেয়ার। এই ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা।
এটা ডিম বাচ্চা করা।
এই পেয়ারটার প্রাইস কত পড়বে ভাই?
এটা আপনার আঠারোশো টাকা জোড়া পড়বে,
আঠারোশো টাকা। যদি আমার চ্যানেল থেকে আসে আর কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে?
দেওয়া যাবে।
ভাইয়া ডিসকাউন্ট করে দিবে, আপনারা আসবেন। যদি কবুতরটা ভালো লাগে তাহলে অবশ্যই নিয়ে নিতে পারেন।
ভালো ভালো পাখি আছে।
এটা ফুল রানিং কবুতর। এছাড়া ভাইয়ের কাছে পাখিও আছে। ভাইয়া এটা কি কবুতর?
ওইটা ওটা ছিল ইয়া
হ্যাঁ ড্যানিশ,
হ্যাঁ,
ড্যানিশের ক্রস। এটা কি মেল না ফিমেল?
ওটা মেল।
Male not.
হ্যাঁ, না,
আচ্ছা, এটাকে দাগ দেখা দেওয়া যাবে না?
হুম,
দাগ দেখা দেওয়া যাবে। এটা প্রাইস কত পড়বে সিঙ্গেল?
ওটা সিঙ্গেল পড়বো হলো পনেরোশো,
সিঙ্গেল পড়বে পনেরোশো টাকা। আর এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন শার্টিং কবুতর আছে। ভাই শার্টিং কবুতরের পেয়ার কত?
ওটা বারোশো টাকা।
শার্টিং কবুতরের পেয়ার মাত্র বারোশো টাকা। আচ্ছা একটা কোনোর পাখি দেখাবেন না?
এই যে কোনো পাখি আছে,
কোনোর পাখি এটা কি মেল না ফিমেল?
এটা হচ্ছে মেল।
পাখিটা অনেক চঞ্চল, পাখিটা দৌড়াদৌড়ি করতেছে। তো এই পাখিটা কি মেল না?
হ্যাঁ মেল।
মেল বললেন। তো এটা প্রাইস কত ভাইয়া?
এটা আপনার দুই হাজার টাকা পড়বে।
মাত্র দুই হাজার টাকা।
জি।
দুই হাজার টাকা পেয়ে যাচ্ছেন কোনোর পাখি। এই কোনোর পাখিটা আপনারা দুই হাজার টাকা হলে নিতে পারবেন। আচ্ছা জাহিদ ভাই, এদিকে কিছু কোকাটেল পাখি দেখতে পাচ্ছি।
আর যে কোকাটেল পাখি আছে, এগুলো রানি।
কোকাটেল পাখি এগুলা কি রানিং? রানিং। এগুলা কত পেয়ার? এই পাশের পেয়ারটা
এটা আপনার হলো পাঁচ হাজার টাকা
এটা হচ্ছে পেয়ার মাত্র পাঁচ হাজার টাকা। আর এই পাশের পেয়ারটা?
একই প্রাইস।